কি করছো তুমি? তোমার আম্মু এসে দেখলে কি করবে নে? হ্যাঁ হ্যাঁ, চেঁচা দে।
ভুল করে আর একতলা উঠে গেলাম লিফটে, এখন নিচে নেমে যাচ্ছি। সমস্যা নেই, নিচে নামতে তো কষ্ট লাগে না, কিন্তু উপরে উঠতে কষ্ট লাগে। ছোটবেলায় 250 পেটে মনে করতাম কি 250 পেট সারা হ্যাঁ,
পা উঠে বসে আর একজন উঠছে।
তা কইতাম কি 250 পেট 250 পেট। পরে যে বুঝলাম যে না রে, এটা 250 পেট না, এর নাম হলো 250 পেট। হ্যাঁ, উঁচু করে রাখে বুঝি। মাঝে মাঝে ভিডিও করি কি সুন্দর লাগে, আর মাঝে মাঝে ভিডিও করি এইরকম আসে কেন? এটা তো মনে করি চেহারা
চেহারাই খারাপ। যাচ্ছি আর যেরকম আমি সেরকমই আসবে।
চেহারা খারাপ হলে তো হবে না। হ্যাঁ, যাচ্ছি খুলনা শহর, ঢাকা ঢাকা। গরমও পড়েছে সেই রকম গরম।
ওই যে তুলি আসতে দিলি আর দাঁত বাইরে যায়।
কিরা
ওই যে তুলি গুলো
কোন ফুল? ও হ্যাঁ, দেখি কেমন চেহারা। মন মানসিকতা ভালো বলে ওই আশেপাশে যারা আছে সবাই এই করে দিচ্ছে।
দ্বিতীয়
দ্বিতীয় কিন্তু চলে আইছি, কিন্তু নামার কোনো
আবার ওই যে ভাইয়া 5টা টাকা দেন।
মনে নেই। এই লুবনা, গাজী মেডিকেল কি চিনা চেনা লাগতেছে? এই চলে আসলাম এটাকে গাজী মেডিকেলে। ওদের মনেই থাকে না যে আমি ওদের সাথে যাই। আল্লাহ, এই কতজন এরাম আইসে, এরাম আমাকে আব্বু যেরাম আইসে ক্লিনিকে আইসে দেখা যে মারা গেছে। সবাই দাঁড়াই আছে, উনি বসে আছে। হ্যাঁ, তাহলে 500 তো 600, তাহলে আরেক ফোন করে কি শুনবি? ভুল করে আর একতলা উঠে গেলাম লিফটে, এখন নিচে নেমে যাচ্ছি। সমস্যা নেই, নিচে নামতে তো কষ্ট লাগে না, কিন্তু উপরে উঠতে কষ্ট লাগে।
কি করছো তুমি? তোমার আম্মু এসে দেখলে কি করবে নে? হ্যাঁ হ্যাঁ, চেঁচা দে।